যদি আমার আপনার মধ্যে যদি দিন থাকতো, আল্লাহ পাকের ভয় যদি থাকতো, আল্লাহ তাআলার সামনে আমাকে হিসাব দিতে হবে এই কথা যদি আমার আপনার স্মরণ থাকতো, তাহলে আমি কোনোদিন দুনিয়ার জন্য আপনার বুকের মধ্যে গুলি নিক্ষেপ করতাম না, আবার আমি কোনোদিন আপনাকেও গালমন্দ করতাম না। যদি আমার পরকালের কথা, পরকালের বিষয়টা যদি আমার জেহেনের মধ্যে থাকতো, ভয় যদি থাকতো। আমরা চিন্তা করলে দেখি সব কিছুর পিছনে একটাই মাত্র কারণ, মানুষের দিলের মধ্যে দুনিয়া এত বেশি প্রবেশ করেছে। দুনিয়া যখন মানুষের অন্তরের মধ্যে প্রবেশ করে, আখেরাত মানুষের অন্তর থেকে বের হয়ে যায়, আল্লাহ তাআলার অবস্থান মানুষের দিল থেকে বের হয়ে যায়। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের অবস্থান দিলের মধ্যে রাখতে হয়, তাহলে দুনিয়াকে এভাবে অর্জন করা, এভাবে দুনিয়াকে প্রাধান্য দেওয়া, এটা কোনোদিন একজন ভালো মানুষের কাজ না। এখন আমরা যা দেখি, যা কিছু আমরা পাইতেছি, সব মিথ্যা কথা। অনলাইন, পেপার, পত্রিকা, খবর আখবর সব কিছুর মধ্যেই হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের বের হয়ে আসতেছে, এগুলো সব মিথ্যা কথা। তাহলে সত্য কথা কোনগুলো? ওরা যেগুলো বলবে এগুলো সব সত্য, আর ওদের যা কিছু প্রকাশ পাবে এগুলো সব মিথ্যা। এই হলো আমাদের দুনিয়ার জিন্দিগি। একজন মানুষ আরেকজন মানুষের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি। তোমাদের মানুষ মানুষকে উপকার করার, কল্যাণ করার অন্যতম মাধ্যম হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। আজকে আমাদের সমাজের মধ্যে ভালো কথা বললে লোকটা ভালো, কিন্তু খারাপ কাজ থেকে বাধা প্রদান করলে এই লোকটার সমাজের মধ্যে বিভিন্ন দলের সাথে জড়িত করে এই মানুষটা সমাজ থেকে বরবাদ হয়ে যায়।
তা'মুরুনা বিল মা'রুফ, আমরে বিল মা'রুফের কথা বললে সবাই পছন্দ করে, নাহিয়ানিল মুনকারের কথা বললে, চোরের কথা বললে, ডাকাতির কথা বললে, সুদের কথা বললে, ঘুষের কথা বললে তখনই মানুষের চেহারার মধ্যে কালো দাগ পড়ে যায়, কলিজার মধ্যে আঘাত লাগে। কেন? এটা কি কারো মনের কথা, কারো বানানো কথা? এটা তো আল্লাহ পাকের কালামের কথা। একটা বললে আমরা খুশি হই, আরেকটা বললে আমরা বেজার হই। চিন্তা করে দেখেন আমাদের মধ্যে আর ইহুদিদের মধ্যে কি পার্থক্য আছে? আমাদের মধ্যে আর ইহুদিদের মধ্যে কি পার্থক্য আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আয়াত নাযিল করেছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। এখানে আল্লাহ তাআলা বদদোয়া করেছেন, অভিশাপ দিয়েছেন ইহুদিদেরকে, ইহুদি আলেমদেরকে, যারা তাওরাতের বিধানকে গোপন করে রাখত আর সমাজের নেতৃস্থানীয় মানুষদেরকে খুশি করার জন্য তাদের মন মতো কথাবার্তা বলত। যদি এই কথাটা যদি আমার ভুল হয়, মিথ্যা যদি হয়, আপনারা গিয়ে সূরায়ে বাকারার আয়াতটা তালাশ করে দেখবেন। তৎকালীন সময়ের মানুষের মধ্যে, সমাজের মধ্যে, এখন আমার আপনার মধ্যে যেমন সম্পদ আর অবস্থা আর পাওয়ারের ক্ষেত্রে পার্থক্য আছে, তৎকালীন সময়ের মধ্যে এমন পার্থক্য ছিল। যদি কোনো দুর্বল শ্রেণীর মানুষ যদি অপরাধ করত, তার উপর হুকুম প্রয়োগ করা হতো। আর যদি প্রভাবশালী সম্পদশালী কেউ যদি কোনো অন্যায় অপরাধ করত, তাওরাতের বিধান তার উপরে প্রয়োগ করা হতো না, বরং তার বিপরীত নিজের মন মতো একটা বিধান প্রয়োগ করে বলতো, হাদা মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ বলেন তোর প্রতি আমার গজব নাজিল হোক। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই যে অবস্থা, চরিত্র, আজকে আমাদের হালতও কিন্তু ঠিক সেম, কোনো পার্থক্য নাই। আমি আমার ছেলেকে পছন্দ করি, আমার পরিবারকে পছন্দ করি, তাই আমার পরিবারের যত অন্যায় অপরাধ আছে এটা আমার কাছে সব ন্যায়, সব ভালো কাজ, একটাও অন্যায় না আমার। আরেকজন যদি অন্যায় যদি কোনোরকম পান থেকে চুন খসতে দেরি, তাকে ধরতে আমার এতটুকু সময় লাগে না।
তাহলে আমার মধ্যে আর ইহুদির মধ্যে কি পার্থক্য? গজব আমার প্রতি আসবে না কার প্রতি আসবে? আমাদের দেশের মধ্যে আমরা অতিবৃষ্টি অনেক দেখেছি, অতিবৃষ্টি অনেক দেখেছি, সপ্তাহ 15 দিন লাগাতার বৃষ্টি হয়েছে, কিন্তু এমন পানি বাড়তে কখনোই আমরা চোখে দেখি নাই। বৃষ্টির পানি এভাবে বাড়ে না। গুমতি নদীর বাঁধ বৃষ্টির পানির কারণে কখনো ভাঙ্গে নাই। গতকাল রাতে বুড়িচঙ্গের যে বুড়িমারি এলাকার ওই বাঁধ ভেঙে গেছে রাত 11টা বাজে। এটা কি বৃষ্টির পানির কারণে ভেঙেছে? তারা আমাদের প্রয়োজন, আমরাও তাদের কোনো অংশে প্রয়োজন কম নই। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমাদেরকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিখাই দিয়ে গেছে। কি শিখাই দিয়ে গেছে? পদ্মা সেতু আমরা নিজেদের অর্থায়ন আমরা তৈরি করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম একটা নয় কয়েকটা পদ্মা সেতু বানানোর মতো টাকা পয়সা আমাদের এমপি মন্ত্রীদের সুইস ব্যাংকের মধ্যে জমা করা আছে। এগুলো বাহিরের টাকা না, আমাদের দেশের টাকা। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো দিয়ে কি আমরা আরেকটা ফারাক্কাবাদ বাংলার সীমানার মধ্যে দিতে পারি না? অবশ্যই পারি। এতদিন পর্যন্ত কোনো ব্যক্তি এভাবে প্রকাশ্যে বলে নাই আমি তার জবাব চাই, কেন আমার দেশের মধ্যে আমাকে অবহিত করা ব্যতীত এভাবে বাদ ছেড়ে দেওয়া হলো। কেউ এভাবে স্পষ্ট করে বলে নাই। এই ছোট্ট ছেলে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে যে আছে আসিফ মাহমুদ ছেলেটা যেভাবে স্পষ্ট করে বলেছে আমাকে জবাব দিতে হবে, আমরা জানতে চাই। এটা আমাদের অধিকার, এটা আমার বলার দায়িত্ব, এটা আমার অধিকার। আমার অধিকারের কথাটা যদি আমি না বলি, আপনি আমাকে পকেটের ভিতরে ঢুকাইয়া যেভাবে ইচ্ছে এভাবেই নাড়াচাড়া করবেন। আর আমরা এদেশের আলেম ওলামা, কোরআন হাদিস যারা পড়ে পড়ায়, যারা পছন্দ করে, যারা কোরআন থেকে কথা বলে, আমরা তাদেরকে এতটুকু মূল্যায়ন করি না। তাদেরকে শুধুমাত্র মূল্যায়ন করি দোয়ার মধ্যে, মিলাদের মধ্যে, খতমের মধ্যে, তাও আমার পক্ষে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত। কি অবস্থা আমাদের আজকে। দেশ যদি আপনারা চালান আর ধর্মীয় যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো যদি ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে যদি করেন, কোনো অসুবিধা হবে কথা বলেন? কিন্তু আজকে যদি ওখানে যদি আলেম ওলামারা যদি যায়, এই আমাদের মতো সাধারণ মুসল্লিগুলো, সাধারণ মুসলমানগুলো ফতুয়া দেয়, হুজুররাও রাজনীতি করতে মন চায়, হুজুররাও চুরির টাকা খাইতে মন চায়। তার মানে আমরা চুরির টাকা খাই, আমরা চুরি করি, এখানে কেউ আসলে মনে করি সবাই মনে হয়তো।
এজন্য হুজুর রাজনীতি করবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এই কথা কোনোদিন হুজুরদের জন্য না। হুজুরদের কাজ হলো শুধুমাত্র মেম্বারের মধ্যে দাঁড়ায় কথা বলবে, ইমামতি করবে, নামাজ পড়াবে, আর ঘরের মধ্যে গিয়ে বসে থাকবে। আবার আজান হবে তো মসজিদে আসবে, আর দাওয়াত দিলে দাওয়াত খাবে। পেট বেশি বড় হয়ে গেলে এই দেখছো হুজুর খাইতে খাইতে মানুষের বাড়ির পেট কত বড় হয়েছে। আর কোনো কাজ নাই আলেম ওলামাদের, এটাই আমাদের কাজ। কারা করলো? আমরাই তাদেরকে এরকম কুণ্ঠাবোধ করে, সংকীর্ণ করে, ছোট বানায়া তাদেরকে আমরা রেখে দিয়েছি। আপনি যান মক্কা মদিনার রেফারেন্স তো, দলিল তো আপনারা দেন। মক্কা মদিনার মধ্যে গিয়ে দেখেন যারা বিভিন্ন সরকারি দায়িত্ব পালন করে, অধিকাংশ গিয়ে দেখেন কোরআনের হাফেজ, অধিকাংশ গিয়ে দেখেন কোরআনের আলেম। আর আমাদের অধিকাংশ হলো নাস্তিক, মুরতাদ, বকলম, নিজের সাইন পর্যন্ত করতে পারে না এমনও লোক আছে। এর কাছ থেকে আপনি দেশের উন্নতি কি আশা করবেন? চুরি করণ ছাড়া, চুরি চামারিকরণ ছাড়া এ ব্যক্তির কাছ থেকে আপনি কি চাইবেন আর কি পাবেন আপনি? এজন্য আমাদের চতুর্দিকে হলো আমাদের অসুবিধা, সমস্যা। সারা শরীরের মধ্যে যদি আপনার ঘা থাকে, আপনি মলম কোন জায়গার মধ্যে লাগাবেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ভারত কাফের, ইন্ডিয়া তারা কাফের করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও মুমিন মুসলমান, তোমরা ইয়াহুদ নাসারাদেরকে তোমাদের বন্ধু বানাও না, তারা কোনোদিন তোমাদের বন্ধু নয়। যদি তোমাদের বন্ধু যদি হতো তাহলে এভাবে ত্রিপুরার বাঁধ ছেড়ে দেওয়ার সময় অন্তত পক্ষে তাদের মাথার মধ্যে এতটুকু কথা আসতো, এই মানুষগুলোর উপরে পানিটা রাতের অন্ধকারে, রাতের বেলায়, রাতের আধারে ছেড়ে দিব, আর মানুষগুলো কোথায় যাবে, কি অবস্থা হবে, তাদের তো কোনো প্রিপারেশন নাই, তারা তো জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি এতটুকু আমাদের প্রতি যদি তাদের সৌহার্দ্যতা থাকতো, এতটুকু যদি আমাদের প্রতি তাদের যদি ভালোবাসা থাকতো, এতটুকু যদি আন্তরিকতা থাকতো, অন্তত পক্ষে আমাদের দেশের মানুষদেরকে, দায়িত্বশীলদেরকে তারা আগে বলতো, আমাদের এদিকে পানি অধিক পরিমাণ বেড়ে গেছে, তোমাদের এই অঞ্চলের মানুষগুলোকে তোমরা নিরাপদ আশ্রয়ের মধ্যে নিয়ে যাও, আমাদের পানিটা তোমাদের দিকে একটু ভাগাভাগি করে দেই, আমরাও বাঁচি তোমরাও বাঁচো, সবাই মিলে আমরা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকি। এটা থাকতো অন্তরের পরিচয়, হৃদ্যতার পরিচয়। কিন্তু এটা না করে রাতের অন্ধকারে এভাবে বাঁধ ছেড়ে দেওয়া আর হাজার হাজার মানুষদেরকে বিপদগ্রস্ত করা, এটা হলো চরম শত্রুতার পরিচয় ছাড়া অন্য কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?
এটাই শত্রুতা। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা আকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক। হে ঈমানদারেরা, সূরা মুমতাহিনার প্রথম আয়াত, আমার শত্রু তোমাদের শত্রু, তাদেরকে তোমরা কখনো বন্ধু বানায়ো না, তবে তারা তোমাদেরকে ভালোবাসার অফার করবে, ভালোবাসার তারা নিবেদন করবে, তোমাদেরকে বলবে আমরা তোমাদের বন্ধু হতে চাই। এতটুকু প্রয়োজনের জন্য যতটুকু তাদের স্বার্থ সেখানে টিকে থাকবে ততটুকু আমাদেরকে বন্ধুত্ব দিবে। একথা ঠিক, আমরা তাদের থেকে অনেক কিছুর উপকৃত হয়েছি, আমরা কি কম উপকার তাদের করতেছি? কোনো অংশে ইন্ডিয়াকে, ভারতকে আমরা কম উপকার করি না। আমাদের দেশের একজন বীর মুক্তিযোদ্ধা তিনি একথা স্পষ্ট করে বলেছেন, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের তাদের যতটুকু প্রয়োজন তাদেরও আমাদের তার চাইতে অধিক পরিমাণ প্রয়োজন। সুতরাং তারা আমাদেরকে এভাবেই যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবে, আর আমরা চুপচাপ তাদের কাছে ব্যবহৃত হব, এটা হতে পারে না। আজকে আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে যে নাহিদ ইসলাম ছেলেটাও, সে বলছে, সুন্দর কথা বলেছে, আমরা ইন্ডিয়ার জনগণের সাথে আমাদের কোনো শত্রুতামি নাই, আমরা তাদের সাথে বসবো, তাদের কাছ থেকে আমরা জানতে চাইব আমরা কিভাবে সমঝোতার মাধ্যমে আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারি, সঠিক পানির যে হিস্সা এটা আমরা কিভাবে চূড়ান্ত করতে পারি, এটা আমরা তাদের সাথে অতি শীঘ্রই আলোচনার মধ্যে বসব। এই যে কথাবার্তাগুলো এতদিন পর্যন্ত এত স্পষ্ট করে ক্লিয়ার করে আমরা কারো কাছ থেকে শুনি নাই। কেন বলতে অসুবিধা কি আপনাদের? কার কাছে আপনারা বিক্রি হয়েছেন? কে আপনাদেরকে বাধা দিয়ে রেখেছে জবানের মধ্যে? এজন্যই এর মধ্যে আমরা বুঝি, অনেক কিছু বুঝে আসে। যখন নরেন্দ্র মোদী এদেশের মধ্যে যখন আসতেছিল, আর ওলামায়ে কেরাম যখন তাকে যখন বাধা দিল যে না সে আসতে পারবে না, তখন আমাদের এই দেশের অনেক মানুষ, অনেক আলেম ওলামাদেরকে, অনেক সাধারণ মানুষদেরকে অবিচারে নির্বিচারে গুলি করে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করেছে। তারা নিহত হয় নাই, তারা আল্লাহর দরবারের মধ্যে শহীদ হয়েছে ওই কাফেরের মোকাবেলা করতে গিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আজও পর্যন্ত এগুলোর সঠিক তথ্য আমাদের কাছে স্পষ্ট নয়।
কোথায় এখন এত চুল দাড়ি সাদা সাদা করে, যদি আপনি এত ফেয়ার যদি হন, আপনি এখন দাড়ি কামাইয়া দেশ থেকে পালাইতে যান কেন? কি অপরাধ করেছেন আপনি? আপনি তো ভালো মানুষ, আপনাকে তো মানুষ দরবেশ উপাধি দিয়েছে, আপনি কেন দাড়ি কামাইলেন? নবীজির একটা সুন্নত, এটাকে সুন্নত হিসেবে রেখেছেন নাকি মানুষদেরকে দেখায়া ব্যবসা করার জন্য রেখেছেন? শেয়ার বাজারটা আপনি তো ধ্বংস করে দিয়েছেন, এখন কান্না করেন কেন? এই সমস্ত অপরাধের কারণে অপরাধ বাড়তে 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 আল্লাহ পাকের সীমানাকে পার করে দিয়েছে, যার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি আযাব আর গজব দিয়ে এভাবে আমাদেরকে শায়েস্তা করতেছেন। কারণ কয়েকজন দেশ থেকে পালাইছে, এর চাইতে আরো চরম পর্যায়ের অন্যায় অপরাধকারীরা আমাদের দেশের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে এখনো পর্যন্ত বিচরণ করতেছে। তো অপরাধীর বিচার তো আল্লাহ তাআলা করতেছেন, জালেমের বিচার তো আল্লাহ তাআলা করতেছেন, কিন্তু মাঝখান থেকে আমার আপনারও ক্ষতি হচ্ছে, আমি আপনিও শাস্তি ভোগ করতেছি। কারণ আল্লাহ পাকের আযাব যখন আসে তখন একা কেউ ভোগ করে না। দেখেন, আমরা সবাই সবাইকে পছন্দ করি, আমরা একে অপরকে খুব মহাব্বত করব। আমরা আমাদের দেশের রাজনীতিবিদ যারা প্রতীক নিয়ে যারা রাজনীতি করে, আমরা একে অপরকে পছন্দ করতে পারি, কিন্তু তাই বলে একজনে বাবার নাম বিক্রি করে খাবে, আরেকজনের স্বামীর নাম বিক্রি করে খাবে, আর আমরা তাদের পিছনে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো নাচতে থাকবো। একবারের জন্য নিজের পকেটের দিকে তাকাই না, নিজের দেহটার দিকে তাকাই না, নিজের সংসারের দিকে তাকাই না, যে আমার যদি কোনো একটা ক্ষতি হয়ে যায় আমার পাশে কে দাঁড়াবে, আমার ফ্যামিলির পাশে কে দাঁড়াবে। এই কথাটা কিন্তু আমরা একবারও ভাবি না। এই যে এখন এক শ্রেণীর মানুষ খুব নাচতেছে, তুমি যেভাবে নাচানাচি করতেছো, তুমি আজকে বিপদের মধ্যে পড়ো, দেখো কয়জন তোমার পাশে এসে দাঁড়ায়। এই ছোটকাল থেকে দেখে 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 আজকে 40 বছর পার করলাম, দেখতেছি কত রকমের হোলি খেলা খেলতেছে। এজন্য আমি সকলের কাছে উদারত আহ্বান, ফাসফার বিজাতি দিন, দিনটাকে প্রাধান্য দিয়ে সমাজটাকে বিনির্মাণ করি, নতুন করে সাজানোর চেষ্টা করি। আজকে সমাজের মধ্যে শুধু এক শ্রেণীর মানুষ, এক পক্ষের দোষগুলো আপনারা দেখেন না, আমার কিছু দোষ আছে, ওই দোষটাও একটু দেখার চেষ্টা করেন। একটু নিজেকে নিজের আয়নার মধ্যে নিজেকে একটু দেখি, তাহলে দেখবেন অনেক অপরাধের কথা আমার স্মরণ হবে, প্রকাশ পাবে। আর অন্যের অপরাধটা বেশি দেখলে তখন আমার অপরাধের কথা কখনোই স্মরণ হবে না। আমরা অন্যের অপরাধটাই বেশি দেখি।
আজ আমাদের সমাজের মধ্যে, বিশেষ করে ওই অঞ্চলগুলোর মধ্যে যে সমস্ত মানুষগুলো বিপদগ্রস্ত, তাদের পাশে দাঁড়ানো এটা আমাদের ইমানই দায়িত্ব। তাদের পাশে গিয়ে দাঁড়ানো এটা আমাদের ইমানই দায়িত্ব। প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা এলাকায় এলাকায় এখন তাদের জন্য চোখের সামনে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ একেবারে পানির সাথে ভেসে যাচ্ছে। শিশু বাচ্চাগুলো পানির মধ্যে ভেসে যাচ্ছে। গতকাল দেখলাম কলা গাছের যে ভেড়া, ওটার মধ্যে লাশ শোয়া রেখে পানির উপরে দাঁড়ায় রয়েছে। কিভাবে বাসায় দিবে? আপনি আমার বাবা, আপনি আমার মা, আমি কি আমার মাকে আমার বাবাকে চোখের সামনে এভাবে বাসায় দিতে পারি নাকি? কখনো তো আমরা এই সমস্ত পরিস্থিতি আমরা দেখি নাই। এতটুকু বিপদের মধ্যে পড়ে গেলাম আমরা, তারপরেও কি আপনি সঠিকটা বুঝবেন না? তারপরে কি আপনি সঠিক বিষয়টাকে অন্তর দিয়ে উপলব্ধি করবেন না? আর কতদিন আপনি অপরাধের রাস্তার মধ্যে হাঁটবেন? আর কতদিন আপনি অন্যায়কে এভাবে মাথার উপরে আপনি প্রশ্রয় দিয়ে রাখবেন? এখন সময় হয়েছে আপনি অপরাধকে অপরাধ বলুন, অন্যায়কে অন্যায় বলুন, ন্যায়কে ন্যায়টা বলার চেষ্টা করুন না। আল্লাহ পাকের কাছে কি জবাব দিব আমরা? দিন কি সূরজ ডুব রহি है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমার আপনার জন্য সমাজের মধ্যে দিন পৌঁছে দেওয়ার জন্য উহুদের ময়দানের মধ্যে, তায়েফের প্রান্তরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ঝরিয়েছেন। এজন্য তারা আমাকে কাফের, তারা আমাকে চিনে না, আমাকে বোঝে না, আমাকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে দিয়েছে। হয়তোবা তাদের পরবর্তী প্রজন্মের কেউ ঈমান আনবে, কালিমা পড়বে, তার মাধ্যমে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। এজন্য আল্লাহর নবী কাফেরদেরকে তৎকালীন সময় তিনি ক্ষমা করে দিয়েছেন, আল্লাহর দরবারের মধ্যে তিনি রহমতের দোয়া করেছেন। আবার সময় হয়েছে আল্লাহর নবী কাফেরের বিরুদ্ধে তলোয়ার ধরেছেন। সুতরাং মুমিন মুসলমান আমাদেরকেও নবীর আদর্শ অনুযায়ী সময় মতো কাফেরের বিপক্ষে শক্ত মজবুতভাবে দাঁড়াতে হবে, আবার সময় মতো কাফেরদেরকে ইসলামের সৌন্দর্য দেখাতে হবে, যাতে করে তারা ইসলামের পতাকা তলে আশ্রয় গ্রহণ করে। কথা বলেন ঠিক না বেঠিক?
যখন তারা আমাদেরকে আক্রমণ করবে আমরা তাদেরকে পাল্টা প্রতিবাদ করব। আবার যখন তারা আমাদের সমাজের মধ্যে বসবাস করব, ইসলামের সৌন্দর্য তাদের সামনে প্রকাশ করব, তারা বলবে যদি ইসলাম এত সুন্দর হয় কেন নিজের ধর্ম নিজে আবিষ্কার করব? নাও আমিও তোমাদের ধর্মের মধ্যে আসলাম, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিভাবে তারা আমাদের ধর্মের মধ্যে আসবে, কিভাবে তারা আমাদেরকে পছন্দ করবে? আমার আপনার আখলাক চরিত্র এত বেশি নিকৃষ্ট, তারা বুঝতেছে এটা মুসলমান না, বরং মুসলমানের নাম ধরে শয়তানের লেবাস ধরতেছে, এটা কোনোদিন প্রকৃত মুসলমান না। এই মুসলমানদের ইসলাম আমার জন্য নিরাপদ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মুসলমানের ইসলাম চেহারার দাড়ি সময় সাপেক্ষে কাইটা একেবারে শয়তানের মতো দেয়া যায় এখন। তাহলে কিভাবে তার কথায় মানুষ ইসলামের দিকে আসবে? আবার দেখলাম কোন এক বক্তব্যের মধ্যে, কোন এক ভিডিওর মধ্যে সহি হাদিসের ব্যাখ্যা করতেছে উনি, সহি কোরআনের সহি ইসলামের ব্যাখ্যা করে, আর এখন দাড়ি মারি কামাইয়া একেবারে পুরা মুসির মতো হয়ে গেছে। ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলের মধ্যে তাদের জন্য আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব। আর ওই জালেমদের জন্য আল্লাহর দরবারের মধ্যে সঠিক ফয়সালা যেন আল্লাহ যেন করে দেন। সবাই বলেন আমিন। যেই ফয়সালা করলে উত্তম হয়, আল্লাহ তাআলা ওই ফয়সালা দিয়ে যেন তাদেরকে যেন শায়েস্তা করেন। যদি কপালে হেদায়েত থাকে, বুঝ থাকে, আল্লাহ তাআলা বুঝ দিবেন। আর যদি হেদায়েত না থাকে, আল্লাহ পাকের যেটা মর্জি হয় ওই ফয়সালা দিয়ে যেন আল্লাহ তাআলা যেন এই পানির বিচার যেন আল্লাহ যেন করেন। এই যে ইন্ডিয়ার এই অপব্যবহার, এই দুষ্কৃতি, আমাদের প্রতি জুলুম করা, আমি আপনাদের সকলের কাছে উদারত আহ্বান রাখব, কেউ এটাকে ভিন্নভাবে কোনো রকমের ব্যাখ্যা করবেন না। এটা অন্যায়, এটা অন্যায়, এটা অপরাধ। যদি আপনার বাড়ি যদি ওই বাঁধের কাছে যদি থাকতো, আপনি কি করতেন তখন? ওখানে আপনাকে নিজেকে নিয়ে তারপর উপলব্ধি করবেন বিষয়টা কেমন হচ্ছে। ওখানে আপনাকে আপনি স্বয়ংক্রিয়ভাবে মনে মনে ওখানে আপনাকে নিয়ে উপস্থাপন করবেন, করে দেখবেন আপনি কি বিপদের মধ্যে পড়ছেন, তারপরে বলবেন তাদের এই ব্যবহারটা ভালো নাকি মন্দ।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যদি তোমরা তাদের সাথে যদি এ জাতীয় কোনো আচরণের কারণে যদি তোমাদের দিলের মধ্যে মহাব্বত লাগে, তাহলে মনে রাখবা তোমরা তাদের বন্ধু, তারা তোমাদের বন্ধুত্ব তোমরা রাখতেছো। দুনিয়াতে তুমি যত বড় নামাজি হও, হাসরের মাঠে আমি আল্লাহ তোমাকে নরেন্দ্র মোদির সাথে উঠাইয়া দিব, কাফেরের সাথে উঠাইয়া দিব, ফেরাউনের সাথে উঠাইয়া দিব, নমরুদের সাথে উঠাইয়া দিব। কারণ দিলে দিলে তোমার মহাব্বত তার সাথে ছিল, অন্তরে অন্তরে তোমার মহাব্বত তার সাথে ছিল। এই কারণে এজন্য আমরা সবাই ভাই ভাই। আমাদের দেশের যত অমুসলিম যত মানুষ আছে সবাই তারাও আমাদের ভাই। তারা আমাদের দিনী ভাই নয়, তারা আমাদের জাতির অর্থাৎ আদম জাতি হিসেবে তারা আমাদের প্রতিবেশী ভাই। সুতরাং তাদেরকেও আমরা নিরাপত্তা দিতে হবে, তাদের পাশেও আমাদেরকে থাকতে হবে, তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। আমাদের দেশের মধ্যে আজকে আমাদের এই মসজিদের গেটের মধ্যে কয়েক শ্রেণীর মানুষ এসেছে ওই বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য। ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীর সাহেবের পক্ষ থেকেও এক শ্রেণী আসছে, তারপর আমাদের সমাজের যুবকেরা আসছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকেও তারা কালেকশন করতেছে, আমাদের এখানে আসে নাই। তাকওয়া ফাউন্ডেশন থেকে ওলামায়ে কেরাম করতেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আহমদুল্লাহ সাহেবের নেতৃত্ব চলতেছে, ওখানে ওলামায়ে কেরাম আছে। সবাই সব জায়গার মধ্যে আমরা কাজ করব। যারা আমরা এখানে যেতে পারবো না, অন্তত পক্ষে আর্থিকভাবে সহযোগিতা করব এবং চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে দোয়া করব। আর এই জালেমদের থেকে, কাফেরদের থেকে নিজের বন্ধুত্ব সরায় নেওয়ার চেষ্টা করব। এই ভারত, বিভিন্ন কাফের রাষ্ট্রগুলো আমাদেরকে চায় কিভাবে চিবাইয়া খাওয়া যায়, কিভাবে গোল্লা বানায়া আমাদেরকে খাওয়ানো যায়, এই কথাটা তারা চিন্তা করতেছে, কিন্তু পারতেছে না। কি এত মজা আমাদের মধ্যে, আমরা ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে থাকি, কত কোটি কোটি মানুষ আমরা, 18 কোটি মানুষ প্রায় প্লাস হয়ে যাচ্ছি আমরা। আমাদের কি তোমরা মজা পাইছো এত? তবে আমাদেরকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন, কারণ এই দেশের মধ্যে কোরআন এবং হাদিসের এত বেশি চর্চা হয়, যেখানে কোরআন হাদিসের চর্চা হয় ওখানে আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত জমিন থেকে উঠে আসমান থেকেও নামে। এজন্য কাফের মুশরিকদের নজর আমাদের প্রতি বেশি পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে কোনোদিন তোমরা বিজয়ী হবে না, দিন শেষে গিয়ে তোমরাই পরাজিত হবে। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে মুসলমানদেরকে বিজয়ী করবেন, মাঝখানে কিছুদিন কষ্ট করতে হবে আমাদেরকে।
এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা কেউ নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি করব না, তবে জালেমদের সাথে কেউ আপোষ করব না এবং জালেমদের জুলুমকে কেউ সমর্থন করব না। করলে কোরআনের এই আয়াত আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করে দিবেন, আল্লাহ তাআলা আমাকে অভিশাপ দিবেন, আল্লাহ তাআলা আমাকে গজব দিবেন। যতটুকু নেক আমল আছে, যতটুকু ভালো কিছু আছে, এগুলো যেন নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক।